আসসালামু আলাইকুম দর্শক, এখনো শেষ হয়নি ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ।
মানসিক প্রস্তুতি
আপনাদের সামনে ঠিক 8:30 আমি উপস্থিত হয়েছি। তিনি পরিষ্কারভাবে ঘোষণা করেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন রমজানের আগেই সম্পন্ন করবেন।
নিশ্চিত। অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ প্রস্তুত যে তার বড় কারণ হল
অর্থাৎ রমজান মাস সম্ভবত 16 বা 17 তারিখে শুরু হবে, তার আগেই ধারণা করা যায় যে 12ই ফেব্রুয়ারি, আগামী বছর 12ই ফেব্রুয়ারি নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ।
নির্বাচনী নিশ্চিত করার নির্বাচন কমিশন নানানভাবে দেশের সর্বত্র নির্দ্বিধায় আনন্দের সহিত
যেহেতু তিনি বলেছেন যে রমজানের আগেই, তো রমজানের আগেই সব মিলিয়ে যেই বারটা বৃহস্পতিবার হয় সেটা 12 তারিখ, সেটা হতে পারে, অথবা তার আগেও হতে পারে।
এটা কেন্দ্রে এখন নানা ধরনের না, আমরা সেই ব্যবস্থা করব। দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার
বিভিন্ন যে সরকারি পর্যায়ে যে জল্পনা কল্পনা আছে, আমি সেই বিষয়টা তুললাম। তবে আজকের এই ভাষণে, জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি যেটি বর্ণনা করেছেন, সংস্কারের যথেষ্ট অগ্রগতি হয়েছে এবং রাজনৈতিক দলগুলো তাদের মত পার্থক্য থাকা সত্ত্বেও তারা এই সংস্কার কাজটা এগিয়েছে, বিচারের প্রক্রিয়াটাও এগুচ্ছে সমান্তরাল গতিতে।
নাগরিক এবারের নির্বাচনে আনন্দ সহিত এবারের নির্বাচনে যেবারে প্রথমবার ভোট দিতে যাবেন, এরকম জনবসলের দিয়ে আপনার নির্বাচন সফল
ফলে তিনি আগে যেটি বলেছিলেন যে বিচার এবং সংস্কারের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে রমজানের আগেই ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেবেন, আজকে কিন্তু তার পুনর্ব্যক্ত করলেন এই মাত্র জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে।
এবারে মানুষের নারী ভোটারদের এমন এমন যারা 15 বছর এর মধ্যে আসবে যারা 10 বছর 5 বছর
ফলে সম্ভবত আর নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, দ্বিধা নেই।
আর
যদিও এটি পিআর পদ্ধতিতে হবে নাকি প্রচলিত পদ্ধতিতে হবে, এটি নিয়ে একটি বক্তব্য আছে।
সঙ্গে সঙ্গে
জামাত ইসলামের পক্ষ থেকে খুব স্ট্রংলি তারা বলেছে যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
এবারের ভোটের আনন্দ থাকবে সবার।
আবার জুলাই ঘোষণাপত্র নিয়েও তাদের হতাশা আছে, এটা কেন সংবিধানের মূল ধারায় অন্তর্ভুক্ত করা হলো না, সেটা নিয়ে বক্তব্য আছে।
নাগরিক অধিকার প্রয়োগের তুলে এখন থেকে প্রতিদিন
এটা প্রাথমিক প্রতিক্রিয়া, কিন্তু জামাত ইসলামীও এখানে অংশ নিয়েছে জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে মানিক মিয়া অ্যাভিনিউতে, এবং শেষ পর্যন্ত হয়তো বিষয়টা দাঁড়াবে এমন যে নির্বাচনের ইশতেহারে অন্তর্ভুক্ত করে তারা দাবি জানাতে পারে, এমন হয়তো একটা বন্দোবস্ত হবে।
আপনার এলাকায় কেমন কেমন সেটা নতুন বাংলাদেশ যার যার ব্যক্তিগত নির্বাচন দেশের ইতিহাসে এখন পর্যন্ত
আর যেহেতু হাতে সময় আছে, সংস্কার কমিশনের যেই কাজ, সেই ঐক্যমত্য কমিশনের, সেই কমিশনের বৈঠক আবারও হবে, আবারও চূড়ান্ত হবে।
সমন্বয় তার সবগুলো নিরপেক্ষ কমিশন নির্বাচনের মধ্য দিয়ে দিয়ে
তবে এখন পর্যন্ত অগ্রগতি সন্তোষজনক বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূস এইমাত্র ঘোষণা করলেন, ঠিক 8:30টার দিকে তিনি বললেন যে রমজানের আগেই নির্বাচন হবে।
সংস্কার কর্মসূচির
অর্থাৎ জুলাই ঘোষণা, এর আগে যে লন্ডন ঘোষণা, লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে বৈঠকের পর যেই ঘোষণা দিয়েছিলেন যৌথভাবে সরকারের পক্ষ থেকে এবং বিএনপি যৌথভাবে, সেখানেও কিন্তু পরিষ্কারভাবে ছিল যে রমজানের আগে ফেব্রুয়ারিতে।
সুষ্ঠু নির্বাচনকে তারা দেশের মানুষের মনে
আজকে এই 5ই আগস্ট শেখ হাসিনার পতনের দিনে আজকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সেই আগের অবস্থানেই থাকলেন। তার মানে এখন আর অন্তত নির্বাচন নিয়ে কোনো দ্বিধা নেই, সংশয় নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।